এক আনন্দের কথা। আনন্দের কথা এই যে, যাদের আসার কথা ছিল তারা কেউ আসেনি, আর যাদের যাওয়ার কথা ছিল তারা সবাই চলে গেছে। আনন্দের কথা এই যে, একা একা হয়ে গেলে যতটা খারাপ লাগবে ভেবেছিলাম, কই তা তো লাগছে না। বরং এই যে কয়েকটি চড়ুই নিজেদের মধ্যে চেঁচামেচি করছে, ঘরের ছাদে মসৃণ হেঁটে যাচ্ছে একটা দুধ সাদা টিকটিকি, ঘড়ির কাঁটা এগোচ্ছে টিক টিক করে। কতকাল, কতকাল এসব যে খেয়াল করিনি, এখন এমন আপন লাগছে এই সব। আনন্দের কথা এই যে, যারা যাবার গেছে, যারা আসার আসেনি।